আন্দোলনে যারা বাধা দিতে আসবে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শত্রু হিসেবে বিবেচিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় রাজনীতি সচেতন। তারা রাজনীতি সচেতন বলেই ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে দল মত নির্বিশেষে ব্যানারবিহীনভাবে এক প্ল্যাটফর্মে একত্রিত হয়ে হাসিনার পতন ঘটিয়েছে। এই পতনের নিশ্চয় আমরা যদি আমাদের এই পতনের মাধ্যমে আমাদের স্বাধীনতা সুরক্ষিত করতে চাই, তবে আর কোন দলকে সেম ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ব্যবহার করতে দেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক শিক্ষার্থীদের আবাসন সংকটের জন্য দায়ী এই দলীয় রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে মেয়েদের হলগুলোর আবাসন সংকট রয়েছে, সেটার কৃত্রিম সংকট সৃষ্টি করেছে এই দলীয় রাজনীতি। তাই এই দলীয় রাজনীতির ঠিকানা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর মাধ্যমে তাদের রাজনীতির চর্চা করবে ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতি চর্চার জন্য একমাত্র প্ল্যাটফর্মে প্ল্যাটফর্ম হবে ঢাকা ডাকসু। এই ডাকসু সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি করছি। আমাদের প্রশাসনের কাছে স্পষ্ট বার্তা, তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতি বন্ধের কোনো সিদ্ধান্ত এবং রোডম্যাপ দিতে না পারে, তবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং দিনকে দিন এই আন্দোলনের মাত্রা বাড়তেই থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বোকা বানিয়ে কোন নেতা যদি কোনো স্বার্থ উদ্ধার করতে চায়, তাকেও ছাড় দেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গোলামি, দাসত্ব এবং দখলদারিত্ব থেকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন ধরনের আপোষ কারোর সাথে হবে না। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রকোপ থেকে মুক্ত মুক্ত করতে না পারি, তবে ফ্যাসিবাদ আবার ঘুরে দাঁড়াবে এবং হাসিনার মতো অন্য কোনো নেতা এসে আমাদেরকে শোষণ করবে। হাসিনার শাস্তি নিশ্চিত করে দলীয় রাজনীতি বন্ধ করতে হবে, এর সাথে কোনো ধরনের আপোষ করা হবে না। তাই এখানে আমরা একত্রিত হয়ে প্রশাসনকে স্পষ্ট বার্তা দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতির স্পষ্ট রোডম্যাপ যদি তিন দিনের মধ্যে না দেয়, তবে আমরা কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ। কোন ধরনের আপোষ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির যে কালো ধাবা সেটি থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর দাবিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এক মাস ব্যাপী আন্দোলন কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, স্মারকলিপি, অবস্থান কর্মসূচি দিয়ে আসছি। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদেরকে ট্যাগিং এর শিকার করা হচ্ছে, আমাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আর সুতার জাল ছিঁড়ে লোহার জালে আটকাতে চাইবে না। তারা দাসত্ব গোলামীর রাজনীতি এই ক্যাম্পাসে চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা চায় না এই ক্যাম্পাস আর কোন দলীয় রাজনৈতিক দলের কাছে ইজারা দেওয়া হোক, বর্গা দেওয়া হোক এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে এই রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পুঁজি করা হোক। তাই যারা আমাদেরকে ট্যাগ দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, আপনারা ভুলে যাবেন না পনেরো জুলাইয়ের কথা। এই ফ্যাসিবাদ সরকার, ছাত্রলীগের গুন্ডারা যেভাবে আমাদের ক্যাম্পাসে পনেরো তারিখ আমাদের বোনদের উপর টুকাই লীগ দিয়ে হামলা করেছিল, আমরা দুই দিনের মধ্যে তাদেরকে এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছি। পনেরো বছরের দুঃশাসন আমরা পনেরো দিনে ভেঙে দিয়েছি। আপনারা মনে রাখবেন, আপনারা যারা আমাদেরকে প্রতিপক্ষ ভেবে আমাদের সাথে কোনো দুঃসাহিত দুঃসাহসিকতা দেখাতে চান, আপনাদেরকে এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে আমরা মাত্র এক ঘন্টা সময় নিব। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা কোনো দলের বিপক্ষে নয়, আমরা কোনো সমন্বয়কের বিপক্ষেও নয়, আমরা একটা সিস্টেমের বিপক্ষে। যেই সিস্টেম এই ক্যাম্পাসে ফ্যাসিবাদ সৃষ্টি করে, যেই সিস্টেম আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে দাস বানায়, যেই সিস্টেম আমাদের হলকে দখল করে, যেই সিস্টেম ক্যান্টিন বাণিজ্য করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বাসস্থান এবং খাদ্যের অধিকার খর্ব করে, আমরা সেই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছি। তাই আমাদের এই চলমান আন্দোলন চলতে থাকবে। আমাদের এই পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে পরবর্তী যে কোনো সময়ে জানিয়ে দেব। আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর দাবিতে আমাদের এই আন্দোলন চলমান থাকবে। পরবর্তী কর্মসূচি আপনারা মিডিয়া ভাই যারা আছেন তাদেরকে আমরা অতি সত্বর জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।